অনেকেই বলছেন যে অল্প কিছুদিনের মধ্যে বাংলাদেশের যে ফুটবল টিম আছে, ন্যাশনাল টিম, তার মোস্ট অফ the প্লেয়ারই হবে প্রবাসী বা যারা বাংলাদেশি বংশোদ্ভূত বা বিদেশে জন্মগ্রহণ করেছেন। সো কেনই হবে না? দেখেন, এই যে আমি এখন আমাদের ছোট্ট একটা শহর, ওটার একটা ফুটবল মাঠে আসছি। দেখেন কত সুন্দর করে ওদের জন্য মাঠ করা এবং এই মাঠে ফ্লাড লাইট পর্যন্ত আছে। দেখেন যে সন্ধ্যা হয়েছে, ফ্লাড লাইট জ্বালা দিচ্ছে। সো লম্বা সময় ধরে প্র্যাকটিস করা যায়। মাঠগুলো দেখেন, পুরো মনে হয় যে আপনার বাংলাদেশের যে মেন খেলার মাঠ বা জাতীয় স্টেডিয়াম, সেগুলো এত সুন্দর না। আর এই বাচ্চাগুলো দেখেন, এখানে সবসময় প্র্যাকটিস করতেছে। ওদের সাথে একজন কোচ থাকে, অনেক সময় কোচ ছাড়া ওরা নিজে নিজে প্র্যাকটিস করতে পারে। এমন এটা ওপেন, এখানে যে কেউ প্র্যাকটিস করতে পারবে, এখানে কোনো টাকা লাগবে না, কিছু লাগবে না। আপনি দেখেন গোল পোস্ট দেওয়া আছে এই পাশে। আবার এটা যখন একটু বড় হয়ে যায় তখন ওই যে ওই পাশে চলে যায়। ওখানে আমি আপনাদের একটু জুম করে দেখাই। এই যে এখানে আপনাদের জন্য এটা মেয়েদের ট্রায়াল চলতেছে। সেটা মেয়েদের ট্রায়াল চলতেছে এখানে, আর এটা ওখানে কোচ আছে এবং বিভিন্ন টিম আছে। এত ফ্যাসিলিটিসের মধ্যে, এটা ছোট্ট একটা শহর আমেরিকা, সেখানে এত ফ্যাসিলিটিস, বড় শহরগুলোতে আর কত বেশি ফ্যাসিলিটিস চিন্তা করেন। সো এখন যেটা হচ্ছে যে বাংলাদেশের যারা আমেরিকা আসছে বা ইউকেতে গেছে, তাদের সেকেন্ড জেনারেশন যারা, তাদের বাচ্চা কাচ্চারা কিন্তু অনেক সুযোগ সুবিধা পেয়ে বড় হচ্ছে এবং তারা কিন্তু এইসব এই যে ফুটবল খেলা বা অনেক ক্রিকেটও খেলে বা বেসবল খেলা, এই খেলাগুলোর দিকে আস্তে আস্তে মনোনিবেশ করতেছে এবং ভালো করতেছে। সো আমার মনে হচ্ছে বাফুফে যদি এখন যে প্রক্রিয়াটা চালাইতেছে সে চলমান থাকে, তাহলে খুব অল্প সময়ের মধ্যে বাংলাদেশের জাতীয় দলের অ্যাটলিস্ট অর্ধেক প্লেয়ার দেখবেন যে আপনি প্রবাসী। ইন ফিউচারে যদি কন্টিনিউ হতে থাকে তাহলে কিন্তু একসময় হয়তো বা 90% প্লেয়ারই প্রবাসী হবে। কিছুদিন আগে আমি ওয়ার্ল্ড কাপের, মেয়েদের ওয়ার্ল্ড কাপের মধ্যে আপনার ফিলিপিন মনে হয় বা ভিয়েতনাম, যে কোনো একটা দেশে খেলা দেখতেছিলাম, যার 11 জনের মধ্যে 9 জন প্লেয়ারই আমেরিকান বর্ন, বাট ওরা ফিলিপিনি বা ভিয়েতনাম যে দেশটা হোক তাদের বংশোদ্ভূত। সো বাংলাদেশে তো একসময় এরকম হবে যে বাংলাদেশ খেলছে বাট 9 জন থেকে 10 জন হবে বিদেশে অন্য দেশে বংশোদ্ভূত। সো আপনাদের যেটা আমি যেটা বললাম, এটা জাস্ট আমার মনে হচ্ছে, কারণ এই দেখেন কতগুলো মাঠ, এই যে মাঠ, ওই পাশে আবার মাঠ, ওইখানে আবার ইয়ে আছে, ফ্লাড আছে। এই পাশে দেখেন আবার এই যে বাচ্চাদের খেলার জন্য মাঠ আছে ছোট, এগুলো একদম ছোট যারা তাদের। সো এখানে পার্কিং আছে, সবকিছু, মানুষ এসে এখানে বসে আছে, বাবা মারা বসে আছে। সো এই দেখেন বাবা মারা এখানে বসে বসে খেলা দেখতেছে। সো এইভাবে যখন বাবা মারা সাপোর্ট করে এবং তাদের সুন্দর মাঠ, খেলার পরিবেশ থাকে, তখন বাচ্চারা কেন ভালো খেলবে না? আর একসময় তারাই আবার বাংলাদেশের অন্যান্য দেশে গিয়ে জাতীয় দলে খেলবে। Thank you for watching.